আম্মা অসুস্থ হওয়ার আগে সর্বশেষ যেই অনুষ্ঠানটিতে উনি গিয়েছিলেন ২১ তারিখে, সেখান থেকে আসার পরে উনি অসুস্থ হয়েছেন। আর্মি ডেতে যে উনি গিয়েছিলেন, অসুস্থ হয়েছেন, সেটা হচ্ছে ভিন্ন প্রেক্ষাপট। কিন্তু উনি যে অনুষ্ঠানটি গিয়েছিলেন, যাবার আগেও কিন্তু উনি একটু অসুস্থ ছিলেন। ওনাকে ডাক্তাররা কয়েকবার বলেছিলেন যে ম্যাডাম মনে হয় না গেলে বোধহয় ভালো হয়। কিন্তু ওই অসুস্থ শরীরেও উনি ওনার মনের সর্বোচ্চ শক্তি, ওনার এই অসুস্থ শরীরের সর্বোচ্চ শক্তিকে এক করে ওই অনুষ্ঠানটিতে উনি গিয়েছিলেন। এবং উনি যখন অনুষ্ঠান থেকে ফিরে আসেন, তারপরে আমাদের সাথে কথা হয়েছিল। ওনার সাথে আমার ছোট ভাইয়ের স্ত্রী, সেও অনুষ্ঠানটিতে ছিল, আম্মার সাথে গিয়েছিলেন। ওর কাছে যেটা শুনেছি, ও যখন কথা প্রসঙ্গে, আমরা যখন রাতে গল্প করছিলাম সবাই, এরকম জুমে আমরা যখন কথা বলছিলাম, তখন আমার ছোট ভাইয়ের স্ত্রী স্মৃতি বলছিল যে আম্মা অনুষ্ঠানে যাওয়ার সময়, মানে যতক্ষণ উনি ওখানে ছিলেন এবং উনি ফিরে আসার পরে মানসিকভাবে উনি এতটা বুস্ট আপ ছিলেন, মানে ওনার মনেই হচ্ছিল না যে উনি অসুস্থ একজন মানুষ। সো এই কথাটা দিয়ে আমার মনে হয় আর বোধহয় বুঝতে কারো বাকি থাকে না যে আপনাদের সাথে, আপনি সার্ভিসে অথবা রিটায়ার্ড যে অবস্থায় থাকুন, আপনাদের সাথে জিয়া ফ্যামিলির বোধহয় সম্পর্কটা কি, আমি এই পুরো বিষয়টা, এই ছোট্ট ঘটনা দিয়ে বিষয়টি বোঝানোর আপনাদের সামনে চেষ্টা করলাম, তুলে ধরলাম। এবং আমি বিশ্বাস করি যে এই ঘটনার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন, যারা এই ঘরে আছেন, যারা আপনাদের থেকে শুনবেন অথবা অনলাইনে যারা দেখছেন, সবাই বোধহয় বিষয়টি বুঝতে পারবেন উনি কতটা মানে ওনার মনটা কোন জায়গায়, মনটা কোথায় ওনার আছে, উনি কিভাবে দেখেন পুরো ডিফেন্সকে বাংলাদেশের,
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
সেটি আর্মি হোক, নেভি হোক, এয়ারফোর্স হোক, পুরো ডিফেন্সটাকে উনি কিভাবে দেখেন। একদিন এটারই পার্ট ছিলেন উনি, এনেবে আমরাও এটারই পার্ট ছিলাম। কাজেই এখানে মেজর রেজা যেটা বলেছেন অথবা মেজর মান্নান খুব সম্ভব উনি যেটা বলেছেন যে অল্প কিছু মানুষের কিছু ঘটনার জন্য আমি যাতে না বলবো যে এই ধারণাটি সম্পূর্ণভাবে ভ্রান্ত, সম্পূর্ণভাবে এটি ভ্রান্ত। আমার মনের মধ্যে এরকম কিছুই নেই, আমার মনের মধ্যে এরকম কিছুই নেই। কাজে এটি দয়া করে আপনারা ভুল বুঝবেন না।
শামসুজ্জামান সাহেব, লেফটেন্যান্ট কর্নেল শামসুজ্জামান সাহেব একটি কথা বলেছেন যে বিগত স্বৈরাচারের সময় যে রিক্রুটমেন্টগুলো হয়েছিল সেখানে একটা বিএনপি, শহীদ জিয়া, খালেদা জিয়া সম্পর্কে একটা নেগেটিভ পারসেপশন বা ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করা হয়েছিল। মেজর রেজা বা মেজর মান্নান যেটা বলেছেন যে ভ্রান্ত ধারণা সামান্য কিছু মানুষের, এরকমই একটা ধারণা স্বৈরাচার তৈরি করেছিল একটা দূরত্ব তৈরি করার জন্য। কাজে এটি আমাদের কনসেপ্ট না, আমাদের ধারণা, এটি সম্পূর্ণভাবে তাদের ছিল। আমার মনে হয় এই বিষয়টি বোধহয় আজকের পরে ক্লিয়ার হয়ে গেছে। আমি আমার পার্সোনাল একটি, আমাদের ব্যক্তিগত পারিবারিক একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরেছি। আমার মনে হয় এটার মাধ্যমে বোধহয় পুরো বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে।